আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার হাতে কি বলেন তো, জমজম মাস্টার ক্লাসিকের একটা ড্রেস, যেইটা কিনা আপনাদের অনেক পছন্দ, ইভেন আমারও খুব পছন্দ। এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ এত পরিমাণ সেল হচ্ছে, ধারণার বাইরে। আর কাস্টমাররা যে পরিমাণ অর্ডার করতেছে কি বলবো। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাস্টার ক্লাসিকটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। টোটালি কিন্তু আপনারা পাচ্ছেন 100% কটন ফেব্রিক্সের মধ্যে Style Tex থেকে প্রোডাক্টগুলো। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে টোটালি ফ্রি সাইজ হয়ে থাকে। হ্যাঁ, এটা লম্বা থাকবে কিন্তু হচ্ছে আপনার 48, বডি আপনার ফ্রি সাইজ, হাতার কাপড় কিন্তু আপনার নিচে থেকে পেয়ে যাবেন। আপনার কাস্টমার আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে তার ইচ্ছে মতো কিন্তু ড্রেসটা রেডি করে নিতে পারবে। এই দেখেন কত সুন্দর একটা ওড়না, যেটা কিনা থাকছে 5 হাত নামার জন্য। আর এটার সাথে যে সালোয়ার কাপড়টা আমরা আপনাদেরকে দিচ্ছি 2.5 গজ কিন্তু সালোয়ার কাপড়। এই কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনি নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে স্টাইল টেক্সে আসতে হবে। স্টাইল টেক্সে যদি না আসেন এই ধরনের কোয়ালিটিগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত চমৎকারভাবে Style Tex আপনাদের জন্য তৈরি করেছে, যেগুলো দেখলে কিনা আপনারা নিজেরাও খুব অবাক হয়ে যাবেন। এই দেখেন একটা ড্রেস, এইগুলো যদি তো শপে রাখেন তাহলে আপনার শপে কাস্টমার কেন আসবে না। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 2.5 গজ সালোয়ার কাপড়। স্ক্রিনশট নেবেন, ঝটপট করে আমাকে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন 10 পিস, 10 পিস হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো Style Tex থেকে একদম এক কথায় বলতে গেলে ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। ফ্যাক্টরি প্রাইসে পাওয়ার একটা কারণ আছে, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা কিন্তু প্রোডাক্ট তৈরি করে তারপরে সেল করে থাকি, ঠিক আছে? আমরা কিন্তু তৈরি করে তারপরে আপনাদেরকে দেই। আমাদের থেকেই নিয়ে কিন্তু অনেকেই আছে এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে বিক্রি করে আপনার সারা বাংলাদেশে। আপনিও যদি চান এই প্রোডাক্টগুলো Style Tex থেকে হোলসেল নিতে চাচ্ছেন, আপনার আগ্রহ যে আপনি হোলসেল Style Tex থেকে নিয়ে আপনার এলাকায় বসে আপনি প্রোডাক্টগুলো হোলসেলে বিক্রি করবেন, ইনশাল্লাহ সেটাও কিন্তু আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোয়ান্টিটিটা সব বড় হতে হবে, সর্বনিম্ন 500 পিস, তার উপরে আপনার যত পিস ইচ্ছে তত পিস কিন্তু আপনি নিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ 500-1000 পিস আমরা রেগুলার এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আর যারা হচ্ছে আমাদের থেকে খুচরা নিয়ে খুচরা বিক্রি করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে ক্ষেত্রে সর্বনিম্ন আপনাকে 10 পিস নিতে হবে। 10 পিস নিলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে এক কথায় ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু Style Tex ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, হয়তো আপনারা এই প্রিন্টটা সিমিলার যে প্রিন্টটা দেখতেছেন, প্রিন্টটা হয়তো কাছাকাছি পাবেন। একটা কথা গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি কাপড়টা পাবেন না, কারণ Style Tex যে কাপড়টা তৈরি করে আপনাদের জন্য, এই কাপড়টা ইনশাল্লাহ এতটুকু আমার দৃঢ় বিশ্বাস আপনারা অন্য কোথাও পাবেন না, একমাত্র Style Tex ছাড়া। দেখছেন কত সুন্দর একটা ড্রেস, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস এত কোয়ালিটিফুল হবে যে আপনি দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা দেখতে কিনা খুবই সুন্দর, খুবই চমৎকার। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। যারা হচ্ছে এই চাচ্ছেন যে স্টাইল টেক্সের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, সেই ক্ষেত্রে কি করবেন, চলে আসবেন স্টাইল টেক্সের শপে, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। আর যারা চাচ্ছেন যে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, সেই ক্ষেত্রে আপনি যেই প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই দেখেন এক একটা প্রোডাক্ট মাশাআল্লাহ কত সুন্দর এবং কত চমৎকার, দেখলেই পারচেস করতে ইচ্ছে করবে। এই দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, যেগুলো কিনা খুবই সুন্দর আর 100% কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনার এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারতেছেন। তো দেরি না করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। আর যারা শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্টাইল টেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশেই দেখতে পাবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। আর এই দেখেন কত সুন্দর একটা চমৎকার কালার, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। স্ক্রিনশট নেবেন আর পাঠিয়ে দিবেন আমাদের কাছে, আমরা পাঠিয়ে দিব আপনার দেওয়া লোকেশনে। অর্ডার ক্ষেত্রে হচ্ছে শুধু আপনাকে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। যে আমরা যে কোয়ালিটিটার কথা বলতেছি সেই কোয়ালিটি সিমিলার এক হয় কিনা, এক হলেই কিন্তু আপনি প্রোডাক্টগুলো রাখতে পারবেন। আর বিশেষ করে আমি বলতেছি যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু এখন থেকে ইনশাল্লাহ শুরু করে দিতে পারেন। কারণ সামনে হচ্ছে রমজান মাস আসতেছে, এই সময়টা কিন্তু বাংলাদেশের বাজারে হিউজ পরিমাণের একটা কাপড়ের কেনা বেচা কিনা হয়। এরপর এই সময়টার মধ্যে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই এখন তো হচ্ছে বেচা কিনা মন্দা যাচ্ছে, এখন থেকে যদি আপনি শুরু করে দেন তাহলে ব্যবসার প্রতি কিন্তু আপনার একটা আইডিয়া চলে আসবে। যখন সেল বাড়বে তখন কিন্তু আপনি প্রপারলি ভাবে ব্যবসাটা শুরু করতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, মানে রমজান আসার আগ পর্যন্ত আপনি একবারে প্রপারলি ভাবে একটা গাইড করতে পারবেন যে এই ড্রেসগুলা আপনি কিভাবে সেল করতে পারবেন, কিভাবে কালেকশন করে রাখতে পারবেন। এই জন্য আমি সাজেস্ট করতেছি যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন এখন থেকে শুরু করে দেন। আর যদি সেটা হয় স্টাইল টেক্সের সাথে তাহলে তো কোনো কথাই নেই, কারণ Style Tex দিবে আপনাদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা। যেই সুযোগ সুবিধা আপনি অন্য কোথাও পাবেন কিনা আমার জানা নাই, কিন্তু Style Tex চেষ্টা করতেছে সবসময় সব প্রত্যেকটা কাস্টমারকে যেই সুযোগটা দিলে কাস্টমারের জন্য ভালো হবে সেই সুযোগটা দেওয়ার। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কত চমৎকার। কি কি সুযোগ সুবিধা Style Tex আপনাদেরকে দিচ্ছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনারা কল করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আর এইগুলোর প্রাইস আমরা কত দিচ্ছি সেটা জানার জন্য কিন্তু কল করবেন, বা যে প্রোডাক্টে আপনি প্রাইসটা জানতে চাচ্ছেন তার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, আমরা জানিয়ে দিব এটার প্রাইসটা কত। এই দেখেন আরেকটা সুন্দর একটা কালার নিয়ে আসছি আপনাদের জন্য, ইয়েলো কালারের মধ্যে। এই দেখেন ড্রেসটা কত চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটা ড্রেস। এটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা। এটার কিন্তু আরো কয়েকটা কালার হয়ে থাকে, প্রত্যেকটা কালার খুলে দেখানো পসিবল হচ্ছে না। এইগুলা ব্যতীত কিন্তু আমাদের কাছে আপনারা হিউজ পরিমাণে জমজম মাস্টার ক্লাসিকটা পেয়ে যাবেন। এই দেখেন টোটালি 100+ ডিজাইন কিন্তু ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্রুত চলে আসবেন Style Tex শপে। এই সকল কালেকশন নিয়ে ব্যবসা যারা করতে চাচ্ছেন, আমি বলবো যে Style Tex হতে পারে আপনার জন্য সবচাইতে ভালো এবং খুবই ভরসামান একটা প্রতিষ্ঠান। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনার একটা দুইটা করে কালার হয়ে থাকে। প্রত্যেকটা কালার ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা চলে আসবেন Style Tex শপে। আসসালামু আলাইকুম।